আপনার কি মনে হয় মোবাইল ছাড়া এক মুহূর্ত কাটানো অসম্ভব? এই অভ্যাস আপনার সময় নষ্ট করছে এবং জীবনের গতি থামিয়ে দিচ্ছে। আজ আমরা জানব মোবাইলের নেশা ছাড়ার দশটি সহজ উপায়। চলুন নিজের জীবনকে নিয়ন্ত্রণে নিয়ে আসি। নাম্বার ওয়ান, সময় নির্ধারণ করুন। প্রতিদিন মোবাইল ব্যবহারের একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। কাজের বাইরে অযথা মোবাইল দেখার প্রবণতা কমাতে এটি খুবই কার্যকরী। নাম্বার টু, স্ক্রিন টাইম সীমিত করুন। আপনার মোবাইলের স্ক্রিন টাইম সেটিং ব্যবহার করুন। এটি আপনাকে জানাবে আপনি কতক্ষণ মোবাইল ব্যবহার করছেন এবং কোথায় সময় নষ্ট হচ্ছে। নাম্বার থ্রি, গুরুত্বপূর্ণ অ্যাপগুলোই রাখুন। মোবাইল থেকে অপ্রয়োজনীয় অ্যাপ মুছে ফেলুন। কেবলমাত্র দরকারি অ্যাপ রাখলে আপনার মোবাইল দেখার অভ্যাস কমবে। নাম্বার ফোর, নোটিফিকেশান বন্ধ করুন। অপ্রয়োজনীয় নোটিফিকেশান মনোযোগ নষ্ট করে। নোটিফিকেশান বন্ধ রাখুন এবং দিনের নির্দিষ্ট সময়ে মেসেজ বা সোশ্যাল মিডিয়াকে চেক করুন। নাম্বার ফাইভ, রুটিন তৈরি করুন। মোবাইল ছাড়া নিজের দিনের রুটিন তৈরি করুন। সময়ের কাজ সময় করার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার সিক্স, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ান। শারীরিক কার্যকলাপ যেমন হাঁটা, ব্যায়াম বা খেলাধুলায় নিজেকে নিযুক্ত করুন। এটি মোবাইলের প্রতি নির্ভরশীলতা কমাবে। নাম্বার সেভেন, বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। বই পড়া আপনার মনকে শান্ত করবে এবং মোবাইলের বিকল্প হয়ে উঠবে। প্রতিদিন অন্তত পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট বই পড়ার অভ্যাস। নাম্বার এইট, মোবাইল মুক্ত সময়। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন যখন আপনি মোবাইল থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। এটি হতে পারে খাবারের সময় বা ঘুমানোর আগে। নাম্বার নাইন, বন্ধু এবং পরিবারের সঙ্গে সময় কাটান। পরিবার এবং বন্ধুর সঙ্গে সরাসরি সময় কাটান। এটি আপনার সম্পর্ক গভীর করবে এবং মোবাইলের ব্যবহারের অভ্যাস কমাবে। নাম্বার টেন, রাতের বেলায় মোবাইল দূরে রাখুন। ঘুমানোর সময় মোবাইল বিছানা থেকে দূরে রাখুন। এটি আপনার ঘুমানোর মান বাড়াবে এবং সকালে সতেজ অনুভব। মোবাইলের নেশা আপনার জীবনের মূল্যবান সময় নষ্ট করছে। এই দশটি উপায় প্রয়োগ করুন এবং নিজের জীবনকে সঠিক পথে পরিচালনা করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।